আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা যেন আর কারোর সাথে না হয়। সত্যি আমার এত খারাপ লাগছিল যে কি বলবো। যাই হোক, ভিডিওটা চলো প্রথম থেকে শুরু করি। গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. প্রথমে বলি, আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক কমেন্ট করেছো, তার জন্য তোমাদেরকেও আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সববার সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার মনটা ভরে গেছে। এবার বলি, আজকে আমি তোমাদের সাথে খুব সাধারণ আর চটজলদি তৈরি হয়ে যায় এমন একটা রেসিপি শেয়ার করব। এটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও তাহলে মাছ মাংস ভুলে শুধু এটাই খেতে চাইবে। তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, তারপরেও বলছি এই রেসিপিটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে। আমি এখানে দেখতে পাচ্ছ 4টে টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি অনেকগুলো রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা। দেখো, এতদিনে তোমরা জেনেই গেছো যে আমরা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আমাদের প্রত্যেকটা রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশি থাকে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদি এত ঝাল খাও কোনো প্রবলেম হয় না? তো তোমাদেরকে বলছি, আমাদের তো অনেকদিন আগে থেকে এই অভ্যাসটা, তো সেই কারণে আমাদের কিন্তু কোনো প্রবলেম হয় না। কিন্তু যারা একদমই ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য এটা অনেক বড় প্রবলেম হবে এবং তারা খেতেও পারবে না। আচ্ছা, এবার আমাকে বলো তো তোমাদের মধ্যে কে কে আছো যারা আমার মতো রান্নাঘরে এলেই বারবার হাত ধোও? আচ্ছা চলো এবার ভিডিওর ব্যাপারে বলি। তোমরা তো ওইদিকে দেখলেই টমেটো, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন ওই সব কিছু আমি জলের মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। আর এইদিকে মামামের জন্য চিকেন রান্না করব, তাই চিকেনটাকে একটু নুন, হলুদ আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়াইতে হালকা সর্ষে তেল দিয়ে তার মধ্যে কিছুটা জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি অল্প একটু দারুচিনি, আর তার মধ্যে একটু নুন দিয়ে এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তোমাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করো মাম্মাম ডেইলি কেমন খাবার খায় বা মাম্মামের রান্না আমি কিভাবে করি, তাই আজকে তোমাদের সাথে কিন্তু আমি ডিটেলসে ভিডিওটা শেয়ার করছি। তোমরা এখানে কিন্তু দেখলেই বুঝতে পারবে যে মাম্মামের রান্নাটা আমি অ্যাকচুয়ালি কিভাবে করি। প্রথমে আমি তেলের উপর আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি আর তারপর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে চিকেনটাকে হালকা ফ্রাই করে নিয়েছি আর তারপর দিয়েছি একটা ছোট সাইজের টমেটো। এবার আদা জিরে বাটাটা এর মধ্যে দিয়ে একটু হলুদ দিয়ে তারপর দিয়েছিলাম পেঁয়াজ আর রসুন বাটা। এবার আমি মশলাগুলোকে হালকা ফ্রাই করে নেব মাংসের সাথে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এই দেখো আমি পেঁয়াজ আর রসুন বাটাটা কিন্তু এখন দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি, তার কারণ যাতে মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করব গাজর কিউব। মামামকে আমি মাছ, মাংস, ডিম যাই দিই না কেন সেই সমস্ত কিছুর সাথে প্রত্যেক দিন চেষ্টা করি যে কোনো এক ধরনের সবজি রাখার। মাছ করলে মাছের সাথেই সবজিটা রান্না করি, কিন্তু যেদিন মাংস বা ডিম হয় সেদিন আমি ভাতের সাথে সবজি সেদ্ধ করে দিই। গাজর, পেঁপে বা কুমড়ো এই ধরনের সবজিগুলো বেশিরভাগ আমি ভাতের সাথে সেদ্ধ করে দিই, আর সেইভাবে মাম্মাম খেতেও অনেক পছন্দ করে। কিন্তু আজকে গাজরটা আমি চিকেনের সাথে এরকম সেদ্ধ করে দিয়েছিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম সেদ্ধ হবার জন্য। এদিকে যে টমেটো, পেঁয়াজ, রসুনগুলো সেদ্ধ বসিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। এবার এগুলো জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হবার জন্য। আচ্ছা, তোমরা কিন্তু ভাবছো না যে আমি যে রেসিপিটা শেয়ার করছি তার নামটাই তো এখন আমি তোমাদেরকে বলিনি, তাই তো? চলো তোমাদেরকে নামটা বলে দিই। এটার নাম হচ্ছে টমেটোর চাটনি। টমেটোর চাটনি কিন্তু আমরা বেশিরভাগ মিষ্টি খাই, বা অনেকে হয়তো ঝালও খেয়ে থাকবে, বা আমি আজকে যে রেসিপিটা দেখাবো এটাও হয়তো অনেকে খেয়েই থাকবে।
যারা খাওনি তারা আজকে দেখে নাও। এবার ওগুলো ঠান্ডা হতে হতে আমি এদিকে বাকি রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। মাম্মামের পাপা আবার এই চাটনিটা খুব একটা পছন্দ করে না, পছন্দ করে না বললে ভুল হবে। আসলে এই চাটনিটা যেহেতু শুকনো হয়, মানে বাটার মতন হয়, তাই এটা দিয়েও সব ভাত খেতে পারবে না। আমি আর আমার বোন তো এই বাটাটা দিয়েই পুরো ভাত খেয়ে নেব, কিন্তু ও খেতে পারবে না, সেই কারণে ওর জন্য আমি আলাদা করে রান্না করছিলাম। এই কথাটা ভেবেই কিন্তু আমি আলাদা করে রান্না করেছিলাম, কিন্তু তারপর কি হয়েছিল তোমরা জানো? তারপর সেই বাটাটা দিয়েই সে অর্ধেকের বেশি ভাত খেয়ে নিয়েছিল। এই যে তরকারিটা আমি রান্না করছি এটার দরকারই পড়েনি। আর সেই জন্যই কিন্তু প্রথমে আমি তোমাদেরকে বলেছি আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এটা যদি তোমরা বাড়িতে একবার বানিয়ে খাও তাহলে মাছ মাংস ভুলে শুধু এটাই খেতে চাইবে। এদিকে মাম্মামের চিকেনটা পুরোপুরি হয়ে গেছে। তোমরা অনেকেই ভাবতে পারো যে তরকারিটা এরকম শুকনো শুকনো কেন? মাম্মাম প্রথম থেকেই না খুব একটা ঝোল বা থকথকে এই বিষয়গুলো পছন্দ করে না, বা বলতে পারো আমি খাওয়াইনি সেই কারণেই হয়তো। তো ওর তরকারি একটু গ্রেভি গ্রেভি বা একটু শুকনো শুকনোই হয়, আর ওটা খেতে পছন্দও করে। আর যেহেতু মাম্মাম প্রচুর পরিমাণে জল খায় তাই খুব একটা সমস্যা হয় না। আর এবার সেই মুহূর্তটা চলে এসেছে যার জন্য আমি 1%ও রেডি ছিলাম না। তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছি। এবার তোমরা অনেকেই ভাবতে পারো এতে ভয় পাওয়ার কি আছে। আসলে আমি ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস চালাতে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, সে কারণে আমি মিক্সি খুব একটা চালাই না। আমার হাজব্যান্ড করে দেয় বা বোন এসে বোন করে দেয়। আগের ভিডিওতে আমি হয়তো তোমাদেরকে দেখিয়েছি আমার বোন আমাকে মশলা পেস্ট করে দিয়েছিল। ভয় পাই বলে যে একদমই ইউজ করি না সেটা না, কিন্তু আজকে সমস্যাটা হয়েছে তার একটা কারণও আছে। আমাদের মিক্সচারের বাটির ঢাকনাটা একটু ঢিলে হয়ে গেছে, সেই কারণেই আজকে এই ব্যাপারটা ঘটেছে। এটা যখন হয়েছে তখন আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো। ভয় পাওয়ার থেকে বেশি পরে আমার এতটা কষ্ট হয়েছে আর এতটা খারাপ লেগেছে যে কি বলবো তোমাদেরকে। আমার কিচেনের সমস্ত বাসনে দেয়ালে এই মশলাগুলো ছিটে গেছিলো, আর এটা পরিষ্কার করতে আমার অনেক সময় লেগে গেছে। আচ্ছা এবার তোমরা আমাকে বলো তো, আমার মতন কি তোমরা কেউ আছো যারা এরকম ইলেকট্রনিক্সের জিনিস চালাতে ভয় পাও? আর যারা আছো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও তো কি করে আমি এই ভয়টা কাটিয়ে উঠবো। আমি অনেকবার চেষ্টা করেছি এই ভয়টা কাটিয়ে ওঠার, কিন্তু আমি পারিই না। এই ব্যাপারটা হওয়ার পর আমার মুড এতটাই অফ হয়ে গেছিলো যে আমার আর ভিডিও করতে ইচ্ছেই করছিল না, কিন্তু যেহেতু অনেকটাই ভিডিও করা হয়ে গেছিলো তাই মনকে সান্ত্বনা দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করেছি। তোমরা তো দেখলেই সেদ্ধ করা জিনিসগুলো আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি এবং তারপর একটা ফ্রাইং প্যানে অনেকগুলো সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করার পর এই মশলাটা দেয়া যাবে না, যদি দেয়া হয় তাহলে কিন্তু তেল প্রচণ্ড পরিমাণে ছিটবে। তাই তোমরা যদি বাড়িতে কখনো এটা ট্রাই করো তাহলে কিন্তু এই বিষয়টা খেয়াল রেখো। ব্যাস আর বলার কিছুই নেই, তোমরা তো ভিডিওতে সব দেখলেই। ওইগুলোকে সেদ্ধ করে তারপর পেস্ট করে এরকম তেলে ভেজে নিয়ে তারপরে যদি গরম গরম ভাতের সাথে তোমরা এটা খাও তাহলে সত্যি তোমরা মাছ মাংস ভুলে শুধু এটাই খাবে। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।